হ্যালো বন্ধুরা, আপনাদের online class with S K Guru zero five চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা ক্লাস সিক্সের গণিত প্রভা বই থেকে কষে দেখি ফাইভ পয়েন্ট টু এর এক দুই তিন চার ও পাঁচ দাগের অঙ্কগুলি শিখব। এক দাগে বলা আছে নিচের সংখ্যাগুলি কথায় লিখি। একের এ দেওয়া আছে টেন এ, টেন এ মানে হচ্ছে একে দশ আর হচ্ছে এর মাঝখানে কি চিহ্ন, গুণ চিহ্ন। একে দশ দিয়ে গুণ। এর বিদাকে বল, বিদাকে এ প্লাস সি আছে, তার মানে হচ্ছে এ ও সি এর যোগফল। একের সি দাগে সি দাগে বলা আছে এক্স মাইনাস ওয়াই, মাঝখানে মাইনাস, তার মানে বুঝবে যে এ ও এক্স ও ওয়াই এর বিয়োগফল। টেন আর এর মাঝখানে কোনো চিহ্ন নেই, তার মানে গুণ চিহ্ন, এ কে দশ দিয়ে গুণ। এ প্লাস সি তার মানে এ ও সি এর যোগফল। এ মাইনাস সি একে C X minus Y, X minus Y তার মানে এক্স ও ওয়াই এর বিয়োগফল। একের D nine X plus two, তাহলে এক্স কে নয় দিয়ে গুণ, এক্স কে নয় দিয়ে গুণ ও গুণফলের সঙ্গে দুই যোগ। নাইন এক্স মানে এক্স কে নয় দিয়ে গুণ, আর প্লাস টু মানে এই গুণফলের সাথে বা সঙ্গে দুই যোগ। একের ই দাগে X plus Y plus Z, তার মানে এক্স কমা ওয়াই ও জেড এর যোগফল।
একের F, three x minus seven. Three x মানে এক্সকে তিন দিয়ে গুণ, এক্সকে তিন এক্সকে তিন দিয়ে গুণ, মাইনাস কি আছে সেভেন আছে, তার মানে এক্সকে তিন দিয়ে গুণ ও গুণফল থেকে, যেহেতু বিয়োগ তাহলে থেকে সাত বিয়োগ। একের জি দাগে বলা আছে P by three minus four, তাহলে পি বাই থ্রি যেহেতু এটা ভাগ হিসেবে আছে তাহলে পিকে পিকে তিন দিয়ে ভাগ ও ভাগফল থেকে চার বিয়োগ। তাহলে পিকে তিন দিয়ে ভাগ ও ভাগফল থেকে চার বিয়োগ। যদি বিয়োগ চিহ্ন থাকে তাহলে থেকে, আর যদি প্লাস থাকে তাহলে কি হবে সঙ্গে। একের এইচ দাগের অঙ্ক এক্স গ্রেটার দেন সিক্স, তার মানে তাহলে এক্সটা বড়, তাহলে এক্স ছয় এর চেয়ে বড়। একের I P greater than তারপর কি নট, তার মানে পি নয়ের চেয়ে বড় নয়, তাহলে পি নয় এর চেয়ে বড় নয়।
দুই থেকে বলা হচ্ছে চিহ্ন ও প্রতীক দিয়ে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করি। দুইয়ের এ বলা আছে এক্স ও সাতের যোগফল, তার মানে হবে এক্স প্লাস সেভেন, এক্স ও সাতের যোগফল। দুইয়ের বি দাগে বলা আছে ওয়াই ও ওয়াই থেকে নয় বিয়োগ, তাহলে ওয়াই থেকে নয় বিয়োগ। দুইয়ের সি দাগে বলা আছে এ কে তিন দিয়ে গুণ, তাহলে এ কে তিন দিয়ে গুণ মানে কি হবে থ্রি এ। দুইয়ের ডি দাগে বলা আছে এক্স তেরোর চেয়ে বড়, তাহলে এক্স তেরোর চেয়ে বড়, তাহলে গ্রেটার দেন কি হবে তেরো। দুইয়ের ই দাগে বলা আছে ওয়াই পাঁচের সমান নয়, তাহলে ওয়াই যদি পাঁচের সমান হয় তাহলে সমান চিহ্ন, যেহেতু সমান নয় তাহলে দুইয়ের এফ দাগে বলা আছে এক্স কে আট দিয়ে ভাগ, তাহলে এক্স কে আট দিয়ে ভাগ মানে নিচে হবে আট। দুইয়ের জি দাগে বলা আছে পি কে দশ দিয়ে গুণ, তাই দশ দিয়ে যদি গুণ করি তাহলে কি হবে টেন পি, দশ পি, তার সাথে দুইয়ের সমষ্টি, সমষ্টি মানে যোগ, সাথে যেহেতু আছে সেহেতু কি হবে যোগ সাত, টু এইচ। দুইয়ের এইচ দাগে বলা আছে এক্স এর তিন গুণ থেকে আট বিয়োগ, এক্স এর তিন গুণ তার মানে কি হবে থ্রি এক্স, এক্স এর তিন গুণ মানে থ্রি এক্স, আট বিয়োগ তার মানে বিয়োগ আট। তারপর দুইয়ের আই দাগে বলা আছে এক্স ও ওয়াই এর যোগফল, তাহলে এক্স ও ওয়াই এর যদি যোগফল হয় তাহলে এক্স প্লাস ওয়াই। দুইয়ের যে দাগে বলা আছে এক্স ও ওয়াই এর গুণফল, তার মানে কি হবে এক্স ওয়াই। দুইয়ের কে দাগের অঙ্ক বলা আছে এক্স ওয়াই এর চেয়ে ছোট, ছোট মানে কি হবে লেস দ্যান।
দুইয়ের এল দাগের অঙ্ক বলা আছে বি কমা আট এর থেকে ছোট নয়, তাহলে বি আটের থেকে ছোট নয়, তাহলে ছোট, বি আটের থেকে ছোট, ছোট নয়, কাটা চিহ্ন হবে। তিনের এক দাগে বলা আছে, তিনের এক দাগে বলা আছে নিচে, তিনের দাগে বলা আছে নিচের বীজগাণিতিক সংখ্যামালার পার্থক্য খুঁজি। এক দাগে বলা আছে এক্স প্লাস ফাইভ, তাহলে এক্স প্লাস ফাইভ তার মানে এক্স ও ফাইভের যোগফল, যেহেতু মাঝখানে যোগ চিহ্ন তাহলে কি হবে যোগফল। তারপরে এক্স মাইনাস ফাইভ, তাহলে এক্স মাইনাস ফাইভ মানে কি এক্স ও ফাইভের বিয়োগফল, বিয়োগফল। তারপর আছে ফাইভ এক্স, তাহলে এর অর্থ হচ্ছে এক্স কে এক্স কে পাঁচ দিয়ে গুণ, তাহলে X plus five X minus five আর ফাইভ এক্স এর মধ্যে পার্থক্য হচ্ছে হচ্ছে এক্স কে এক্স ও ফাইভ এর কি যোগফল, এই অংশটা মানে হচ্ছে এক্স ও ফাইভ এর বিয়োগফল, আর ফাইভ এক্স মানে হচ্ছে এক্স কে ফাইভ দিয়ে গুণ। এরপর দেখো তিনের দুই দাগের অঙ্ক, two P plus three, two P minus three, two P plus two, তারপর থ্রি পি মাইনাস টু। তাহলে টু পি, টু পি মানে পি কে পি কে দুই দিয়ে গুণ ও গুণফলের সঙ্গে তিন যোগ। আচ্ছা, টু পি মানে হচ্ছে পি কে দুই দিয়ে গুণ ও গুণফল থেকে তিন বিয়োগ। তারপরে টু পি, টু পি মানে হচ্ছে পি কে টু দিয়ে গুণ ও গুণফলের সঙ্গে দুই যোগ। থ্রি পি মানে হচ্ছে পি কে তিন দিয়ে গুণ ও গুণফল থেকে দুই বিয়োগ। এই হচ্ছে টু পি প্লাস থ্রি আর two P minus three, two P plus two, two P minus two, three P minus two এর মধ্যে পার্থক্য। তাহলে টু পি প্লাস থ্রি মানে হচ্ছে পি কে তিন দিয়ে গুণ ও গুণফলের সঙ্গে তিন যোগ, আর টু পি মাইনাস থ্রি মানে হচ্ছে পি কে তিন দিয়ে গুণ ও গুণফলের থেকে তিন বিয়োগ, আর টু পি প্লাস টু মানে হচ্ছে পি কে দুই দিয়ে গুণ ও গুণফলের সঙ্গে দুই যোগ, আর থ্রি পি মাইনাস টু মানে হচ্ছে পি কে তিন দিয়ে গুণ ও গুণফলের থেকে দুই বিয়োগ। এবার চার দিকে দেখো বাম পক্ষের সাথে ডান পক্ষে ডান পক্ষ বুঝিয়ে মেলাই। এক্স প্লাস ওয়াই, তারপরে দেওয়া আছে ওয়াই প্লাস এক্স, তাহলে এটা হচ্ছে যোগের বিনিময় নিয়ম। ফোর এ, ফোর এ মানে হচ্ছে বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য এ, তাহলে ফোর ইন্টু বাহু, ফোর ইন্টু বাহু মানে হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা। তারপরে বলা আছে এক্স প্লাস ওয়াই ও ওয়াই প্লাস, তাহলে এটা হচ্ছে গুণের বিনিময় নিয়ম। Two into A plus B, তাহলে এ বলতে দৈর্ঘ্য আর বি বলতে প্রস্থ, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তার মানে এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা। তাহলে এটা এটা গুণ করলে কি হয় পি এম, আর এর সাথে এ গুণ করলে কি হয় পি এন, তাহলে এটা হচ্ছে বিচ্ছেদ নিয়ম। পাশের এ দাগে দেখো মুক্তির এখন বয়স এক্স বছর, চার বছর পরে মুক্তির বয়স কত হবে? তাহলে যেহেতু মুক্তির বয়স এখন এক্স বছর, চার বছর পরে, তাহলে চার বছর পরে মুক্তির বয়স বেশি হবে, তাহলে সেক্ষেত্রে কি হবে যোগ হবে।
X plus four. পাঁচের বিটাকে বলা আছে ফিরোজের এখন বয়স ওয়াই, সাত বছর আগে ফিরোজের বয়স ছিল ড্যাশ বছর, সাত বছর আগে। তাহলে সাত বছর আগে, আগে যেহেতু আছে তাহলে আগে ফিরোজের বয়স কম হবে, তাহলে কি হবে ওয়াই মাইনাস সেভেন। সি দাগে বলা আছে কুমুদের বাগানে একটি গাঁদা ফুলের চারা গাছ আছে, কিন্তু শাহিদার বাগানে কুমুদের বাগানে চারা গাছের তিন গুণের গাঁদা ফুলের চারা আছে। তাহলে শাহিদারদের বাগানে আছে ড্যাশটি চারা, তিন গুণ যেহেতু তাহলে থ্রি এক্স হবে, তিন গুণ বলা আছে তাহলে থ্রি এক্সটি চারা গাছ। ডি দাগে বলা আছে দুর্গানগরে পাড়ার রাস্তা সারানোর জন্য চাঁদা তোলা হবে হলো, হাবিব এক্স টাকা চাঁদা দিল, কিন্তু মুস্কান হাবিবের দ্বিগুণ অপেক্ষা দশ টাকা বেশি চাঁদা দিল। মুস্কান চাঁদা দিল, তাহলে যেহেতু দ্বিগুণ তাহলে কি হবে টু এক্স, দ্বিগুণ হলে কি হবে টু এক্স, দশ টাকা বেশি, দশ টাকা বেশি মানে কি হবে যোগ হবে, তাহলে প্লাস টেন হবে। পাঁচের ই দাগে বলা আছে ডেভিডের উচ্চতা আমিরের থেকে তিন সেমি কম, আমিরের উচ্চতা এক সেমি, তাহলে ডেভিডের উচ্চতা কত সেমি? যেহেতু ডেভিডের উচ্চতা আমিরের থেকে তিন সেমি কম, তাহলে আমিনের উচ্চতা এক্স দেওয়া আছে, তাহলে ডেভিডের উচ্চতা যেহেতু কম তাহলে কি হবে মাইনাস হবে, তাহলে এক্স মাইনাস থ্রি।